কাতলা মাছটা এত টাটকা পেয়ে গেলাম যে কি বলবো, তোমরা বলবে বাড়িয়ে বলছি, কিন্তু বিশ্বাস করো মাছগুলো একদম কাটাওয়ালা ভেটকি মাছের মতোই ছিল। রোজই তো পাতলা ঝোল করি, আজও করেছি, ওটা দারুণ খেতে হয়েছে, কিন্তু ভাবলাম এই টাটকা ফ্রেশ মাছটা দিয়ে কিছু নতুন বানিয়ে খাই। তাই আরও একবার রান্নাঘরকে গবেষণা কেন্দ্র মনে করে বানিয়ে নিলাম সবজি প্লাস ফল দিয়ে কাঁচা মাছ ভাপা কলা পাতায় মুড়ে। প্রথমেই কমলা লেবু, বেদানা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাগজি লেবু, ধনে পাতা পুরো একদম গাছ শুদ্ধ আর ক্যাপসিকাম জোগাড় করে নিয়েছিলাম। সমস্ত সবজিগুলিকে ওদের পছন্দ মতন ডিজাইন দিয়ে কেটে নিলাম। তারপর কলা পাতার কাপড়ে সবাইকে পর পর সাজিয়ে নিলাম। মাছগুলিকে অবশ্যই নুন, সর্ষের তেল, মেথি পাতা, তন্দুরি মশলা দিয়ে মেখে নিয়েছিলাম। আর উপরে দিয়ে দিয়েছিলাম একটু কাগজি লেবুর রস। দিয়ে কলা পাতার ওপরে সাজিয়ে ওপর থেকে ধনে পাতার গাছগুলিকে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর লেবুর রস ছড়িয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে দিলাম, যাতে কেউ উকি মারতে না পারে। মুশকিলে পড়লাম যখন মাছটিকে তাওয়াতে দিতে গেলাম, তাওয়াতে ধরলো না। আবার সবকিছু আলাদা করে মাছগুলিকে দুভাগে ভাগ করে কলা পাতায় মুড়ে ভাপিয়ে নিলাম। গন্ধ তো দারুণ বেরিয়েছে। তোমাদের দাদাকে বললাম যে বন্ধুদেরকে বলো যে কেমন রান্নাটা হয়েছে, তো ও বললো যে বলে দাও তুমি যে কলা পাতায় ভাপা সন্দেশের মতন হয়েছে। সত্যি মাছটা দারুণ স্বাদের, অন্য রকমের খেতে হয়েছে। এটাকে তোমরা স্টার্টার হিসাবেও রাখতে পারো, বা যারা ডায়েটে প্রোটিন খেতে চাও তারা কিন্তু কম তেল মশলার মধ্যে এটা একটা দারুণ রান্না করে কম সময়ের মধ্যে খেতে পারো। ভালো লাগলে সাবস্ক্রাইব তো করবেই, কিন্তু নোটিফিকেশনের বেলটা টিপতে ভুলো না নতুন রান্না দেখার জন্য। ধন্যবাদ।
खुद को भी मैं खो बैठी, तू मुझको ढूंढे तो मैं खुद को पालूंगी। मैं तेरे।